দাঁড়িয়ে দাঁড়িয়ে দশটা লোকের সামনে পেশাব করতে পারবেন? ডানে আর বামে দাঁড়িয়ে আছে লোক, আগে পিছে পারবেন না। কি জন্য পারবেন না? আপনার চোখের সামনেই তো ন্যাশনাল হাইওয়েতে ফজরের টাইমে স্টেট বাস দাঁড়াচ্ছে, তো বিশটা লোক নেমে গিয়ে পাশাপাশি দাঁড়িয়ে হু হু করে পেশাব করছে। তো ওরা কেমন করে পাচ্ছে? আপনি কেন পারবেন না? আপনি কেন পারবেন না? এই জন্য পারবেন না যে, আরো দু তিনটা বলে নি, আপনাকে যদি কেউ বলে, আর আপনি বিহার বাড়ি বেড়াতে গেছেন, বিছানটা আপনার বিহান দিয়েছে কেমন করে, তো পশ্চিম দিকে পা করে, আপনি জেনে শুনে বুঝে সুঝে ওই বিছানে ঘুমাবেন যে পশ্চিম দিকে পা হয়ে আছে, আপনার মনটা থেকে একটু দ্বিধা লাগবে না লাগবে না? একটু হ্যাঁ না বলুন, লাগবে? লাগবে। হাজি বিহান বিছানখানাকে এমনি করে কেবলার দিকে পা করে দিয়েছে যে। আপনি যদি পেশাব পায়খানাতে বসেন মাঠে ময়দানে কোথাও, তো অন্তত একটু লেহাজ তো করবেন যে কোন দিকে মুখ করে বসছি, উত্তরে অথবা দক্ষিণে। কেন বসলেন না পশ্চিম দিকে মুখ করে? কেন বসলেন না পূর্ব দিকে মুখ করে? এইটা হচ্ছে আপনার ভেতরে শালীনতা। কে দিল? বলছে আমার ধর্মতে দিল।